স্লোগানে স্লোগানে মুখরিত আপনারা দেখতে পাচ্ছেন। এই কলেজ স্কোয়ার থেকে আমাদের লালবাজারের উদ্দেশ্যে আইনজীবীদের যে লালবাজার অভিযান আছে, সেই লালবাজার অভিযান আজকে শুরু হয়ে গেছে। ওদিকে পুলিশ চতুর্দিকে ব্যারিকেড করে রেখেছে। এই লালবাজার অভিযান যে আরজি করে ঘটে যাওয়া যে পৈশাচিক হত্যাকাণ্ড, তারই প্রতিবাদে আজ আইনজীবীরা পর্যন্ত রাস্তায় নেমেছেন। আমি জানার চেষ্টা করব, এরা রাস্তায় এই আজকে আপনাদের রাস্তায় নামতে হচ্ছে, এটা কিসের উদ্দেশ্যে, কেন লালবাজার অভিযান?
দেখুন, আজকে যে ঘটনা আমাদের পশ্চিমবঙ্গের বুকে ঘটেছে, আরজিকর কাণ্ড, এটা প্রথম পশ্চিমবঙ্গের বুকে নতুন কিছু নয়। এর পূর্ববর্তী সময়তেও আমরা দেখেছি হাঁসখালি থেকে শুরু করে পার্কস্ট্রিট কাণ্ড থেকে শুরু করে সন্দেশখালি থেকে শুরু করে আজকে একটা মেয়ের মৃত্যু ঘটলো। পশ্চিমবঙ্গের মাটিতে যে সংবিধান আমাদেরকে প্রতিবাদের অধিকার দিয়েছে, যে সংবিধান আমাদের আর্টিকেল 21 দিয়েছে রাইট টু লাইফ, সেই সংবিধান হাতে নিয়ে আজকে আইনের ছেলেমেয়েরা, আইনজীবী বন্ধুরা আজকে রাস্তায় নেমেছে এই সংবিধান রক্ষা করার দাবিতে। পশ্চিমবঙ্গের মধ্যে এই সংবিধানকে মেনে চলা হচ্ছে না বলে আমাদের মনে হয়েছে এবং প্রতিটা কর্মক্ষেত্রে নারী নিরাপত্তা দিতে হবে, সেই নারী নিরাপত্তার দাবিতে আজকে আমরা পথে নেমেছি। আমাদের দাবি একটাই, নাটক ছেড়ে বিচার করো, আরজি করের মাথা ধরো। কার প্ররোচনাতে আজকে এই মৃত্যুকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হলো, চালিয়ে দেওয়ার চেষ্টা চললো? কার প্রলোভনেতে প্রশাসন, এই অপদার্থ প্রশাসন যারা আজকে আমাদের মিছিলের জন্য বাধা দিচ্ছে, সেই প্রশাসন মেয়ের মা বাবাকে এক জায়গাতে আটকে রেখে কেন মেয়েটাকে পুড়িয়ে দেওয়া হলো বা তার অন্তিম সংস্কার করে দেওয়া হলো, যাতে দ্বিতীয়বার তৃতীয়বার পোস্টমর্টম না হতে পারে? পোস্টমর্টম রিপোর্টে পরিষ্কার যে একজন এই ঘটনা করতে পারে না, সেখানে কেন একজনকে সাজিয়ে গুছিয়ে কেন তাকে দিয়ে বলানো হলো যে আমি সমস্ত কিছু করেছি, এই পুরো ঘটনার সাথে আর কারোর যোগসূত্র নেই? এই সমস্ত প্রশ্নের উত্তরে আজকে সংবিধান হাতে আইনের ছেলেমেয়েরা রাস্তায় নেমেছে এবং উত্তর চাইছে রাজ্যের সরকারের কাছে যে এই মৃত্যুর বিচার তাকে দিতে হবে। তার জন্য আমাদের দাবি we want justice. এই গলাতে সমস্ত আইনজীবী বন্ধুরা গলা মিলিয়ে আজকে রাস্তায় নেমেছে।
একেবারেই আপনারা সংবিধান নিয়ে রাস্তায় নেমেছেন,
সংবিধান নিয়ে রাস্তায় নামতে আমরা বাধ্য হয়েছি, এই কারণেই বাধ্য হয়েছি। আজকে যেটা হয়েছে সেটা সংবিধানকেও অপমান করা হয়েছে, ঠিক আছে? আজকে একটা রিপোর্ট ঠিকঠাক সারা করতে পারিনি, কেন পারিনি? আমাদের কাছে কোয়েশ্চেন আছে। কোনো টাকা দিয়ে কোনো জীবন কেনা যায় না। এই জীবন গেছে, এই জীবনের বিনিময়ে তার জাস্টিস দরকার এবং দরকার, আমরা সেটাই চাই।
মানে অলরেডি কেসটা সুপ্রিম কোর্টের কাছে, তারপরও আপনাদের যে সিবিআই যে
থাক, সিবিআই কি করছে আমার অত জানি। সিবিআই এর কাছে কথা হচ্ছে যে যেটুকখানি দরকার সেটুকখানি করা উচিত এবং যতদূর আমরা চাইবো সেটা করে যাব, যতক্ষণ না আমরা আমাদের মনের মতন, আমাদের মনের জন্য, মা মাটি মানুষের জন্য যতক্ষণ না আমরা ঠিকঠাক জাস্টিস পাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ।